আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমাদের রাতের সেশনে আপনাদেরকে স্বাগতম। আসলে বিষয়টা হচ্ছে, বেশ 2-3 দিন ধরে আমরা রাতের সেশনের জন্য বসতেছি, বাট আবহাওয়া প্রতিকূল অবস্থা, কারেন্ট থাকতেছে না। আজকেও আবারও একই অবস্থা, আকাশ গুড়গুড় করতেছে, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে। তো যতক্ষণ আসি কারেন্ট ততক্ষণ চেষ্টা করব। এই তো জিহাদ সাহেব, আমাদের হৃদয় ভাই আছে, কি অবস্থা সবার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সজীব কই?
ফয়জুলকে কেবল নক দিলাম।
আজকেও তো আবহাওয়া কেমন যেন করতেছে।
হুম। দেখি ওকে একটা ফোন দিই, লাইনে আছে।
আজকের তারিখ 3/6/2025, 10:03। আমরা একটু ততক্ষণ মার্কেটগুলো দেখি, কোন মার্কেটের কি অবস্থা, কেমন চলতেছে। USD TZD, USD EGP,
dinner হবে না, ডাউনে আসবে।
ওই জন্যই তো মানে টাইমের আগে না আসলে হতেও পারে, সেটা নয়। আচ্ছা, নেক্সট ক্যান্ডেল আমরা কি নামাইতে পারবো কিনা দেখি একটু।
ওদিকে একটু বড় হলে নেওয়া যায়, যেহেতু ডাউন ট্রেন্ড, একটু বড় হলে নেওয়া যায়।
গ্যাপ দিছে, গ্যাপ যদি না দেয় আমরা কি ডাউনে নামাইতে পারবো কিনা? গ্যাপ যদি না দেয় ডাউনে নামাইতে পারবো কিনা একটু দেখি। 5 মিনিটসে কি বলতেছে এই অবস্থা। হ্যাঁ, গ্যাপ না দিলে একটু সেফটি, একটু সেফটি, ডাউনে একটা ট্রেড। বিসমিল্লাহ, বিসমিল্লাহ আমি করে দিয়েছি।
দিছি আমি মধ্যে দিয়ে দিলাম।
কোন মার্কেটে ভাই?
USD TRY,
TRY এখনো সময় আছে, কিন্তু এখন নিচে আসছে। আয় আর
ডাউনে দিয়েছেন?
হ্যাঁ ডাউনে দিয়েছি।
হ্যাঁ, ডাউনে দিছি। আয় আয়, হ্যাঁ।
মার্কেট যদি ম্যানিপুলেশন না করে তাহলে তো উইন হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি ভঙ্গি দিয়ে না ধরে আর কি। চলতেছে তো রেড গ্রিন রেড গ্রিন চলছে, মার্কেট এখানে আটকে গেছে, বলা যায় না, ধম করে উঠে চলে যেতে পারে, কোনো ভরসা নাই। এই স্ট্র্যাটেজিটা কাজ করলে ভালো হয়, যখন করবে না দেখবেন মাথা খারাপ করে দিবে, খামখা একদিকে যেতেই থাকবে।
হুম।
এই যে যাচ্ছে, যদিও সেফটির মধ্যেই আছে এখনো। লাস্ট মুহূর্তে 4 3 2, গেছে গেছে, দেখছেন
আরে
সেটা আল্লাহ।
দেখছেন গেছে। ব্যাপার না, ব্যাপার না, এখানে আর থাকা যাবে না, এখানে আর ট্রেড করা যাবে না।
এইখানে এইটাই সমস্যা, রেড গ্রিন রেড গ্রিনের এই প্রবলেমটাই, যেখানে আমরা ট্রেড নেব।
এই জায়গায় না, সবাই তো নিচে ডাউনই ভাই।
হ্যাঁ একটু কুল, একটু সেফটি দিল না, কি কথা।
সেফটি দিল না, আমি দিলে তো নিয়ে নিতাম, কি সেফটি দিল না।
আমিও তো একটু সেফটির আশা করতেছিলাম, এখানে একটা হয়ে যাবে ডাউনে। ওই
নিতে পারছেন ভাই?
আমি তো ট্রেড প্লেস করে দিয়েছি, ও কিন্তু ওদেরকে তো বলার টাইম পেলাম না।
আমিও প্রেস করে দিছি।
আমিও করছি ডাউনে, হালকা সেফটি আছে।
হ্যাঁ আমারও
ছোট করে রেট দিতে পারে।
ছোট করে গ্রিন দেখ, বাট রেড তো হওয়া উচিত। এই যাস না বাবা, নিচে থাক, নিচে।
ও না,
3 2 1, ওকে উইন। দেখ তোমাদের হলো না, কিছু মনে করো না, একদম টাইম টু টাইম
যাক ভাই, আমার উইন হয়ে গেছে ফার্স্টে।
পারফেক্ট একটা শট দরকার।
খালি আমাদের হলো না।
ওয়েট ওয়েট, তবে একটু হ্যাঁ আসুক আসুক, এ পারবে না, ওই ডজির লেভেলে ব্রেক করতে পারবে না, বোঝা হয়ে গেছে।
নিচে শ্যাডো লেভেলে আসছে,
আমরা একটা আপে ট্রেড, এটা শেষ হলে ডাউন একটু সেফটি, আর একটু কামন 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 নিয়ে নিলাম আমি, আর আসবে না আমি, একবারে আমার জায়গায় জায়গায় পড়ছে।
আমি
যাও বাবা যাও, আর পারোনি যখন এবার আর মাস্তানি দেখায় না, তুমি উপরে দাও তো, নিচে জায়গা আছে, ভয়টা তো এই জায়গায়, এই জায়গাটায় ট্রেড পড়লে কত ভালো হয়, এই জায়গায়, এই জায়গায়।
ওই জায়গায় দিলে উইন হওয়ার চান্স ছিল।
বাট একটা প্রেশার দে তো বাবা।
দেখা তো ভেঙে যেত।
আমাদের প্রেডিকশান এখানে ভুল করে এটা ও ডাউনে আসতেছে, 17 সেকেন্ড সময় আছে, এটাতে লস দিবে অনায়াসে। যাও
যা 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 যা।
যাও যাও, প্রেশার আছে, গো গো।
হ্যাঁ,
5 4 3 2 1, যাক যাক যাক,
যাক, উইন, ফাইনালি একটা উইন করলাম।
উইন ভাই, উইন
উইন। বুঝতে পারলাম, এই ডজির লেভেলটাকে দেখেন, ও একবার দুইবার তিনবার চারবার, চারবার ট্রাই করছে, পারেনি।
উইন হলো।
পাঁচবার এবার আমরা ট্রেড নিছি, এবারে ভাঙবে ও, ওটার আর টাইম নেই, ও ভেঙে চুরে দৌড় দিবে।
এবার ভেঙে ফেলতে, ভেঙে ফেলতে হবে।
মার্কেট চেঞ্জ করেন ভাই।
হ্যাঁ মার্কেট চেঞ্জ করি, ওর গতি ভালো না, ওখানে ট্রেড নিতে গেলে বুক কাঁপবে।
ভাই 5 এই ট্রেডটা আমাদের লস হতে পারতো, কেননা 5 মিনিটে হচ্ছে কেন।
হ্যাঁ 5 মিনিটে ইয়ে দেখাচ্ছে, ডাউনে চলে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এইখানে ক্লোজ দেয় বা তার একটু উপরে, তখন পরে ক্যান্ডেল ডাউনে নেওয়া যায়।
হ্যাঁ আমরা সবাই একটু রেডি হয়ে থাকি এর পরের ক্যান্ডেল, কারণ বলিঞ্জার ব্যান্ড বলতেছে এখান থেকে এই ক্যান্ডেলটা ডাউনে হওয়ার কথা, কিন্তু হচ্ছে না, লস দিচ্ছে সবাইকে।
একটা লেভেল আছে একটু দূরে।
তো সবাই পি মারা খাওয়ার পরে, হ্যাঁ উপরে লেভেলও আছে যেখান থেকে নামানো যায়।
ওখানে একটা লেভেল আছে কিন্তু, লেভেল ক্লোজ দিয়ে গেছে। হ্যাঁ।
ক্লোজ দিলে বোঝা যাবে যে ট্রেড নেওয়া যাবে কিনা।
দেখি কি করে।
আর উপরে ক্লোজ দেওয়া লাগতো রে ভাই।
আমরা সেফটি নেব, আমরা সেফটি নেব, সেফটি নিয়ে ডাউনে ট্রেড প্লেস করবো। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, এই যা রে বাবা উপরে যা রে, একটু সেফটি দে সজীব, সেফটি নিয়ে নেব কিন্তু। দেখো সাহসে হইলে, এ রে আল্লাহ, এ রে ঘোড়া কই পড়লো,
আমারও ভাই নিচে পড়ছে,
এর এটা একটা কথা, সি সি সি, আয় বাবা আয়।
পাক্কা লস।
এই জায়গা কি একটা ধাম করে দিল। ক্যান্ডেলের সাইজগুলো অবশ্য বড় হচ্ছে, রেড হলে বড়ই হবে। আয়, এইখানে থাকলে উইন হবে।
আর এখানে থাকলে উইন হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ কি একটা অবস্থা। এই সজীব ফুটু দাও, আয় আয় বাবা আয়, come on come on come on.
হ্যাঁ, উইন হয়ে যাবে, চলে আসবে।
MTG shot এটা, মানে ওই আগেরটা হওয়ার কথা সেটা এটাতে। 7, কাউন্ট ডাউন করো, কাউন্ট ডাউন করো।
যদি সব এটা উইন 100%, দেখা লাগবে না।
গুড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হৃদয় ভাই ট্রেড নিয়েছিলেন এটা না?
জি জি ভাই, উইন হয়েছে।
এই কি অবস্থা, কার কি অবস্থা? আরও কি ট্রেড করা লাগবে না আজকে এই পর্যন্ত ক্লোজ দিব? মার্কেট কিন্তু ভালো না রে, দেখিচ্ছ তো মার্কেট কিন্তু খুব কষ্ট দিচ্ছে, এতটা প্যারা দিচ্ছে কিন্তু অন্যদিন কিন্তু আমি এত প্যারা লাগে না, আমার আজকে প্যারা লাগতেছে কিন্তু।
আর একটা লাগবে।
দেখো স্মুথ মার্কেট কিন্তু একটাও পাচ্ছি না।
হুম।
আর একটা লাস্ট ট্রেড করে বাদ দিয়ে দেন।
আচ্ছা এটা যদি লস হয় আবার এটা লস হলে লসে থাকবো না তো আমরা, 1 সেন্ট হলে প্রফিটে থাকবো তো।
হলে লস, উইন হলে উইন। না না না, হ্যাঁ হ্যাঁ, প্রফিটে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা লস দুটা উইন আছে।
হৃদয় ভাই আপনি দেখেন, এটা যদি লস করে ফেলি তাহলে যেন তারপরে যেন আমরা প্রফিট থাকি, এরকম হলে আমরা করবো, না হলে কিন্তু করবো না। So be careful.
Profit থাকবে $1 নিলে।
হ্যাঁ এক ডলারই, এক ডলারই, এক ডলার, এক ডলারই নেন, মানে এটা বলা যায় না লাস্ট রেট লস হতেই পারে।
কারণ
সো যেন লস হলেও আমরা যেন 1 সেন্ট হলেও যেন আমরা প্রফিটই থাকি, অন্তত রাতে ঘুমটা অন্তত ভালো হবে, না হলে ভাই রাতে শান্তি হবে না। লস করার প্যারা বহুত খারাপ প্যারা। দেখি দেখি সবাই মিলে দেখি একটু স্মুথ মার্কেট খুঁজি। ইউএসডি কপ কি করবে এখানে? লেভেল লেভেল লেভেল, এইখানে একটা লেভেল আছে, মানে যেখানে আছে তার নিচের যে ক্যান্ডেলটা আর একটু, বর্তমানে যে গ্রিন ক্যান্ডেলের সোজাসুজি আছে তার নিচে যে গ্রিন ক্যান্ডেলটা, ওই গ্রিন ক্যান্ডেলের ঠিক মাঝখান বরাবর। হ্যাঁ এই যে ওখানে আসেনি এখনো, বাট আসতে হবে। সেফটি পেলে আমরা এখানে ট্রেড নিব, যদি ও আর একটু আসে না আপে ট্রেড নিব যদি,
ডাউনে।
ইউএসডি কপ।
হ্যাঁ ইউএসডি কপ যদি আসে মানে বড় হয়ে 30 সেকেন্ডের মধ্যে অনেক বড় হওয়া লাগবে।
আর যদি ও উইক ছেড়ে রেড হয় পরে আমরা ডাউনে নেব। এখানে দুটো অপরচুনিটি পাবো। আসো আসো আসো, আপে ট্রেড হয়ে যাবে। এই জায়গা থেকে হলে খুব ভালো হইতো, এই জায়গাটা থেকে হলে খুব ভালো হইতো, কিন্তু পাইলাম না। যাবে মনে হয় ইনশাল্লাহ, এখান থেকে হয় ধাম করে উপরে যাবে, না হয় নিচে আসতে হবে।
যা যা যা।
উপরেই যাওয়ার কথা ভাই।
লেভেলটা একবার হলো, দুইবার হলো, এখন ভেঙে ফেলে নাকি ভয় তো এখানে। যাও বাবা যাও, লেভেলটা কাজে দাও, কাজে দাও। 4 3 2 1, উইন। আপনাদের
উইন।
হুম।
উইন।
আমার তো ভাই উইন হয়েছে, একটুর জন্য ভাই লস হয়।
উইন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না এই এখানে এই ট্রেডগুলো নেওয়া একটু রিস্ক, এগুলোতে আসলে সিগন্যাল দেওয়া যায় না। একটু ডেমোতে প্র্যাকটিস করবেন বেশি করে, মানে রিয়েলে নেওয়ার পরে মিনিমাম ডেমোতে 20টা 25টা এই লেভেলগুলো কোথায় কাজ করতেছে কোথায় করতেছে না এটাকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, এই অংশটা কাটবো। আচ্ছা আমি একটু ফিনিশিংটা দিয়ে নিই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে ইনশাল্লাহ কালকে রাতের সেশনে, যদি আবহাওয়া ভালো থাকে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।